ক্লাস শুরু করছি। আমাদের আজকের ক্লাস হচ্ছে ফেসবুক মার্কেটিং। আসলে ফেসবুক মার্কেটিং কি সেই বিষয় নিয়ে আমি আজ আলোচনা করব। ফেসবুকে একটি বড় একটা প্ল্যাটফর্ম, এই প্ল্যাটফর্মে আমাদের বিভিন্ন ধরনের কাজ আমরা এখানে করে থাকি, বিভিন্ন ধরনের আমরা অ্যাডস তৈরি করে থাকি। সেই অ্যাডগুলো আমরা লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা এটা পৌঁছে থাকি। কারণ বর্তমান যে যুগ, এটা সোশ্যাল মিডিয়ার যুগ, ঠিক আছে? এখানে ইন্টারনেটের মাধ্যমে আমরা বিভিন্ন প্ল্যাটফর্মের মাধ্যমে আমরা বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে থাকি। তার মধ্যে ফেসবুক হচ্ছে অন্যতম একটি সোশ্যাল মিডিয়া। ফেসবুক অনেক বড় একটা সোশ্যাল মিডিয়া। এই মিডিয়াতে আমরা যখন একটা প্রোডাক্ট সেল করতে চাই অথবা প্রোডাক্ট আমরা এখান থেকে আমরা কোনো প্রোডাক্ট পোস্ট করি, আমাদের যে কোনো একটা প্রোডাক্ট মনে করি আমরা যে প্রোডাক্ট নিয়ে কাজ করতে চাই, যে আমরা আমাদের একটা দোকানও না থাকে অথবা আমার কোনো প্রতিষ্ঠান নাই, তারপরে আমরা এই ফেসবুক থেকে আমরা প্রোডাক্ট বিক্রি করে আমরা আয় করতে পারি। যে কোনো প্রোডাক্ট, অনেকে কেক বিক্রি করে, অনেকে সাবান বিক্রি করে, দেখা গেল তার সাবানের দোকান নাই, ঠিক আছে? সে কি করে, সে অন্য একটা দোকানের সাথে কন্টাক্ট করে, কন্টাক্ট করে সে কি করে, বাড়িতে বসে বসে ওইগুলো সেল করে এবং সেল যখন তার বৃদ্ধি হয় তখন সে নিজেই এটা নিজে একটা প্রতিষ্ঠান দিয়ে নিতে পারে। বাড়িতে একটা প্রতিষ্ঠান দেয়া যায়, এটার মধ্যে আমার দোকান ছাড়াই একটা প্রতিষ্ঠান ফেসবুকের মাধ্যমে করা যায়। দেখা গেল যে আমার কোনো দোকান নাই, দোকান নিতে হলে আমার একটা এখানে এখানে অ্যাডভান্সের কোনো ব্যাপার স্যাপার আছে এবং তার ভাড়ার ব্যাপার স্যাপার আছে এবং অন্যান্য খরচ আছে। সেই খরচ থেকে বাঁচার উপায় হচ্ছে ফেসবুক মার্কেটিং করে আমরা বিভিন্ন ধরনের প্রোডাক্ট আমরা বিক্রি করতে পারি, আমরা ঘরে বসে এগুলো করতে পারি। এখানে কোনো সমস্যা নেই, এখানে সরকার কোনো ব্যাট দিতে হবে না, কোনো কিছু করতে হবে না। শুধু আমরা কি করতে পারি, আমাদের প্রোডাক্ট গুলো সুন্দর হইতে হবে, ঠিক আছে? যে প্রোডাক্ট গুলো আমরা সেল করব, যে অনেক সময় দেখা গেল ফেসবুকে অনেকে অনেক প্রোডাক্ট বিক্রি করে, সে বেশিরভাগ প্রোডাক্ট হলো খারাপ, ঠিক আছে, ভালো না। সেই প্রোডাক্ট গুলো আমরা বিক্রি না করি, কারণ একটা প্রোডাক্ট যদি আমরা কোনো সেলার কাছে আমরা বিক্রি করি তাহলে সেই প্রোডাক্টটা কি হতে পারে, খারাপ হলে আমার কাছ থেকে পরবর্তীতে আর কোনো প্রোডাক্ট আমার কাছ থেকে কিনে নেবে না। এই জন্য আমরা সুন্দর প্রোডাক্ট, যেই প্রোডাক্ট গুলো আমরা ফেসবুকে দেখাবো এবং পোস্ট করব, সেই প্রোডাক্ট গুলো আমরা দেওয়ার জন্য চেষ্টা করব। অনেক ফেসবুকার আছে যে এখানে মার্কেটিং করে, দেখা গেল যেই প্রোডাক্টটি বিক্রি করতে চায় সেই প্রোডাক্টটি ওইখানে পোস্টটা কি করে, পোস্টটা সুন্দরভাবে সাজাইয়া কম্পিউটার থেকে অনেক, ইন্টারনেট থেকে অনেক সুন্দর সুন্দর ছবি এখানে নিয়ে এরপরে সে কি করে, সে নর্মাল একটা প্রোডাক্ট তার বিক্রেতার কাছে বিক্রি করে, সেই ক্ষেত্রে কি হয়, সে পরবর্তীতে আর তাকে কোনো প্রোডাক্ট কিনে না। এই জন্য আমরা চেষ্টা করব আমরা সুন্দর প্রোডাক্ট গুলো বিক্রি করার জন্য, যেই প্রোডাক্টই হোক না কেন, আমাদের সালোয়ার হোক অথবা আমাদের থ্রি পিস হোক, আমাদের শার্ট হোক, ঠিক আছে, আমাদের কোনো কসমেটিকের মাল হোক, অথবা অনেকে আছে মধু বিক্রি করে, অনেকে আছে অনেক শাকসবজি বিক্রি করে, ঠিক আছে। অনলাইনের মাধ্যমে অনেক কিছু কেনা যায়, এখানে ঘরে বসেই কেনা যায়। এই জন্য আমরা সেই প্রোডাক্ট গুলো সুন্দর হইতে হবে এবং আমরা শুধু নতুন কোনো প্রোডাক্ট না, আমরা এখানে পুরাতন প্রোডাক্ট বিক্রি করতে পারি। দেখা গেল এখানে নিচে লিখে দিতে হবে পুরাতন, মানে সেকেন্ড হ্যান্ড প্রোডাক্ট আমরা এখানে বিক্রি করব, ঠিক আছে। সেই ক্ষেত্রে আমাদের এখানে কোয়ালিটি এবং প্রোডাক্টের যে মূল্য, সেই মূল্যগুলো আমরা দিয়ে দেবো। কারণ পুরাতন যে প্রোডাক্ট গুলো, সেটা অনেকে আছে ঘড়ি বিক্রি করে পুরাতন, অনেকে আছে মোবাইল বিক্রি করে পুরাতন যে মোবাইলগুলো, ঠিক আছে। এখানে পুরাতন মোবাইলগুলোর যে প্রাইস, সেটা নতুন প্রাইসের থেকে একটু কম হবে, সেইভাবে প্রোডাক্ট গুলো প্রাইসটা আমরা এখানে দিয়ে দেবো, যাতে কোনো ক্রেতা আমাদের কাছ থেকে কোনো প্রতারিত না হয়। কিন্তু এখানে ফেসবুক মার্কেটিং এ যে সিস্টেম গুলো, এখানে দুই ধরনের মার্কেটিং আমরা করতে পারি। একটা হচ্ছে পেইড মার্কেটিং আর একটা হচ্ছে ফ্রি মার্কেটিং, ঠিক আছে। পেইড মার্কেটিংটা হচ্ছে টাকা দিয়ে করতে হয়, আর একটা হচ্ছে ফ্রি মার্কেটিংটা হচ্ছে একবারে ফ্রি, এখানে কোনো টাকা দিয়ে করতে হয় না। আজকে আমি দেখাবো ফ্রি মার্কেটিং যেটা, ঠিক আছে, ফ্রি আমরা করতে পারি যেটা, সেইটা দেখাবো আমি। কারণ ফ্রি যখন আমরা মার্কেটিং করতে যাব তখন আমাদের ফেসবুকের মিনিমাম 5টা আইডি লাগবে, ঠিক আছে। সেই আইডি গুলো হতে হবে ভ্যালিড এবং সুন্দর এবং ফেক কোনো আইডি না, ঠিক আছে, প্রফেশনাল আইডি হতে হবে। এখন বলতে পারেন যে 5টা আইডি আমি কিভাবে করব। এখানে 5টা, এখন বর্তমানে ফেসবুক কিন্তু একটা সিম দিয়ে একটা আইডি করা যায়, একটা ইমেল দিয়ে একটা আইডি করা যায়, একটা সিম দিয়ে দুইটা আমরা আইডি করতে পারি। দুইটা কি আমরা করতে পারি? একটা আইডি দিয়ে আমরা যখন একটা ফেসবুক আইডি খুলবো এবং ওই সিমটা দিয়ে আমরা কি করবো, একটা ইমেল খুলবো, ওই ইমেল দিয়ে আমরা একটা ফেসবুক আইডি খুলবো, তাহলে দুইটা হয়ে গেল আমাদের। আর আমাদের ভাই বোন আছে অথবা আমার মা বাবা আছে, তাদের মোবাইল আছে, অথবা আত্মীয় স্বজন আছে, তারা যারা ফেসবুক চালায় না, তাদের ফেসবুক আইডি দিয়ে আমরা নাম্বার দিয়ে, অথবা আমরা একটা মানুষের 15টা সিম কেনা যায় একটা আইডি দিয়ে, ঠিক আছে, এনআইডি দিয়ে 15টা সিম কেনা যায়। তাই আমরা এখান থেকে 5টা সিম আমাদের নিয়ে নেব। 5টা সিম কিনে আমাদের কি করব, আমরা 5টা আইডি খুলবো, অথবা ইমেল দিয়ে আমরা করতে পারি, ইমেল দিয়ে আমরা এখান থেকে করতে পারি। যেগুলো যেই মোবাইল নাম্বার অথবা ইমেল গুলো সঠিক আছে সেই ইমেল দিয়ে, কারণ কয়েকদিন পর যেতে পারে, ইনভ্যালিড হয়ে যেতে পারে, অথবা মোবাইল নাম্বার যদি আমাদের চালু না থাকে তাহলে মোবাইলটা বন্ধ হয়ে যেতে পারে, সেক্ষেত্রে আমাদের ফেসবুকটা বন্ধ হয়ে যাবে অথবা রিজেক্ট করে দেবে, ঠিক আছে? আগের মতো ফেসবুক নাই, এখন ফেসবুক উন্নত মানের হয়েছে। আমরা ফেসবুক গুলো ওরকম খুলবো। সেই 5টা আইডি দিয়ে আমরা কি করব, সে 5টা আইডি দিয়ে আমরা প্রতিদিন একটা আইডি থেকে 3টা গ্রুপে আমরা শেয়ার করব। তাহলে 3 5 15টা গ্রুপ হয়ে যাবে আমাদের। আমরা অনেকে ক্লায়েন্টের কাজ করে দিতে পারবো। দেখা গেল আমাদের ক্লায়েন্ট আমাদের ফেসবুক মার্কেটিং এ কাজ দিছে, এখন আমাকে বলছে যে আপনি ফ্রি মার্কেটিং করেন, ফ্রি যেটা একবারে টাকা ছাড়া। তাহলে আমরা কিভাবে করব? এখন আমাকে সে বলতেছে আপনি আজকে দিনের ভিতরে 20টা গ্রুপে শেয়ার করেন। এখন 20টা গ্রুপে আমরা কিভাবে শেয়ার করব? সে একটা প্রোডাক্ট দিয়ে আমাকে বলতে পারে যে 20টা গ্রুপে এই প্রোডাক্টটা আপনি কি করেন, শেয়ার করেন অথবা পোস্ট করেন। তখন আমরা কিভাবে করব? আমরা 20টা গ্রুপে তো আমাদের একটা আইডি আছে, আমরা কিভাবে করব? একটা আইডিতে 3টা করা যায়। যখন আমি 4টা করতে যাবো তখন আমার ফেসবুক আইডিটা সাসপেন্ড হয়ে যাবে, তখন ক্লায়েন্টকে তো আমি খুঁজে পাবো না, তখন আমার নিজেরই লস হবে। এখন আমরা সেই প্রসেসটা আমাদের জানতে হবে আমরা কিভাবে করব। সেই ক্ষেত্রে আমরা 4টা 5টা আইডি আমরা খুলে নেব, তাহলে আমরা একদিনের ভিতরে এটা করে দিতে পারবো। তিনটা তিনটা করে আমরা এটা করে দিতে পারবো। তাহলে এইভাবে সুন্দরভাবে আমরা এগুলো জানবো, জানার পরে আমরা এই কাজগুলো করব। না জানি না কোনো কাজ করলে অনেক ভুল হইতে পারে, অনেক ক্ষতি হইতে পারে। এই জন্য আমরা এই সম্বন্ধে এগুলো জানবো যে কিভাবে আমরা করব। সেই ক্ষেত্রে আমাদের তাহলে বললাম যে 5টা আইডি আমাদের প্রয়োজন হবে। 5টা আইডি থেকে আমরা 3 5 15টা ডেলি করব নতুন অবস্থা থেকে। পুরাতন হলে একটা বেশি দুইটা বেশি কোনো ব্যাপার না, এটা করা যায়, কোনো সমস্যা নেই। 2-3 মাস যখন ওভার হয়ে যাবে তখন 5টা 7টা করা যাবে, কোনো ব্যাপার না। কিন্তু নতুন অবস্থাতে আমাদের ফেসবুকে একটা আইডি থেকে আমাদের 3টা গ্রুপে শেয়ার করতে পারবো, 3টা গ্রুপে শেয়ার, 3টা গ্রুপে পোস্ট এবং 3টা কমেন্টস করতে পারবো, ঠিক আছে? এখন আমাদের কি করব, আমরা যখন মার্কেটিং করব নিজের জন্য করি অথবা ক্লায়েন্টের জন্য করি, তখন আমাদের একটা সুন্দর একটা ফ্রেশ একটা পেজ দরকার হবে, ঠিক আছে? প্রোফাইল তো আমাদের থাকবে, ওটা থাকবে কিসের জন্য? আমরা ওটা গ্রুপে শেয়ার করার জন্য, গ্রুপে পোস্ট করার জন্য। কিন্তু আমাদের একটা পেজের দরকার হবে আমরা যখন মার্কেটিং করব, কারণ ফেসবুক মার্কেটিং করতে হলে একটা পেজের দরকার হয়, সুন্দর একটা বিজনেস পেজ দরকার হয়। বিজনেস পেজের ক্লাস আমি আমার চ্যানেলে আছে, ওইখান থেকে দেখে নিলে হবে কিভাবে বিজনেস পেজ খুলতে হয় সুন্দরভাবে। গত ক্লাসে আমি দেখিয়েছিলাম, এবং কিভাবে সেটিং করতে হয় সুন্দরভাবে সাজাইয়া, এবং ওখানে ব্যানার লোগো সুন্দরভাবে যা যা আমি বলছি সবগুলো এখানে সাজাইতে হবে। কারণ আমরা যদি সুন্দরভাবে না সাজাই, প্রফেশনাল ভাবে না সাজাই, তাহলে আমরা মার্কেটিং করতে পারবো না। কারণ আমাদের ওই প্রোডাক্টটা আমাদের প্রোডাক্টটা আমাদের উদ্দেশ্য থাকবে কি আমরা লক্ষ লক্ষ ক্রেতার কাছে আমাদের প্রোডাক্টটা ছড়িয়ে দেবো সারা বিশ্বের কাছে। তখন আমরা যদি পেজটা সুন্দরভাবে না সাজাই তাহলে আমাদের ওই প্রোডাক্টটা আমাদের পেজের মধ্যে হয়ে যাবে, আমরা কোথাও আমাদের পেজটা এই প্রোডাক্টটা কোথাও ছড়াবে না, ঠিক আছে, কোথাও যাবে না। এই জন্য আমি ওই সেটিংটা দেখিয়েছিলাম গত ক্লাসে যে ওটা সুন্দরভাবে সাজাইতে হবে। সাজাইলে আমরা যে প্রোডাক্টটা আমরা পোস্ট করব, আমরা প্রোডাক্টটা আমরা বিভিন্ন গ্রুপে শেয়ার করবো, তখন লক্ষ লক্ষ মানুষের কাছে ওটা, লক্ষ লক্ষ মিলিয়ন মিলিয়ন মানুষের কাছে ওটা পৌঁছে যাবে। তখন 1 মিলিয়নের মানুষের কাছে যদি একটা প্রোডাক্ট পৌঁছে যায়, তখন ওইখান থেকে মিনিমাম 10 জন মানুষ আমাকে লক করবে এবং 10টা প্রোডাক্ট যদি আমি বিক্রি করতে পারি প্রতিদিন, তাহলে আমার কাছে হাজার হাজার টাকা কোনো ব্যাপারই না, ঠিক আছে। 10টা প্রোডাক্ট আমরা প্রতিদিন যদি বিক্রি করতে পারি তাহলে আমাদের মাসে কতগুলো প্রোডাক্ট বিক্রি হয়, ঠিক আছে। এভাবে হিসাব করে আমরা দেখলে আমাদের দেখা যায় অনেকগুলো প্রোডাক্ট আমাদের বিক্রি হবে। সেই ক্ষেত্রে আমরা কি করব, আমরা প্রথমে ফ্রি মার্কেটিংটা শিখবো, এরপরে পেইড মার্কেটিংটা শিখবো পরবর্তীতে, ঠিক আছে। প্রথমে আমরা ফ্রি মার্কেটিং আমরা কিভাবে করব, আমরা প্রথমে আমি দেখাইতেছি, আমরা প্রথমে একটা ফেসবুকে যাব, আমাদের প্রোফাইল ছাড়া তো কোনো পেজ হয় না, একটা প্রোফাইলে যাইতেছি, ঠিক আছে। এই যে একটা প্রোফাইল, এই প্রোফাইলের আন্ডারে একটা পেজ খুলতে হবে, সুন্দর একটা পেজ খুলতে হবে যে কোনো একটা প্রোফাইল নিয়ে। আমরা এই যে পেজ, আচ্ছা এখানে ফ্যাশনের একটা পেজ আছে এবং নাটকের একটা পেজ আছে, ফ্যাশনে একটা দুইটা, ইসলামী একটা পেজ আছে, মোট একটা দুইটা তিনটা। ক্লাসের কাজের ভিত্তিতে আমি অনেকগুলো পেজ এখানে খুলছিলাম, ঠিক আছে। এই জন্য এই পেজটা থেকে আমি দেখাইতেছি। এখানে আমি কোনো কিছু বসাইনি, তবে ক্লাসে দেখানো হয়েছে। এখানে একটা ব্যানার, এখানে লোগো, সবকিছু সুন্দরভাবে সাজানোর পর আমরা এই পেজটা ক্যাটাগরি আমি দেখাইতেছি, আমরা কোন প্রোডাক্ট বিক্রি করতে চাই, ঠিক আছে। আমরা যদি কোনো শাড়ি কাপড় অথবা শাড়ি কাপড়, তারপরে থ্রি পিস অথবা লুঙ্গি, ঠিক আছে, মানে কাপড় জাতীয় যে কোনো জিনিস আমরা যদি বিক্রি করতে যাই, কাপড় জানি পরিধান করার জন্য, মানুষের নিত্য প্রয়োজনীয় অনেক কাপড় চোপড় আছে, সেই কাপড় যদি আমরা বিক্রি করতে চাই তাহলে ফ্যাশন ডিজাইন হবে, ঠিক আছে, ফ্যাশন নিয়ে। আর যদি আমরা কোনো খাবার বিক্রি করতে যাই, রেস্টুরেন্টের খাবার, যদি আমরা কেক অথবা অন্যান্য খাবার যদি বিক্রি করতে চাই তাহলে পেজের নাম অন্য সিস্টেমে হবে, ঠিক আছে। এই পেজ মানে যে ক্যাটাগরির আমরা বিক্রি করতে চাই, সেল করতে চাই, সেই ক্যাটাগরির পেজটার নাম দিতে হবে, ঠিক আছে। এখন আমরা যদি কসমেটিকের কোনো মাল বিক্রি করতে চাই তাহলে এখানে কসমেটিকের নিয়ে একটা পেজ তৈরি করা হবে, ঠিক আছে। যে যে ক্যাটাগরি নিয়ে কাজ করতে চায় সেই সেই ক্যাটাগরি। ক্লায়েন্টের ব্যাপারটা আলাদা, ক্লায়েন্ট সে আমাদেরকে বলে দেবে এটা সে কি বিক্রি করবে, ঠিক আছে। মানে আমাদের নিজেদের জন্য আমরা যদি করতে চাই তাহলে নিজেদের জন্য আলাদা, নিজেরা এটা আমরা সিলেক্ট করে নেব আমরা কি বিক্রি করতে চাই, সেই ক্ষেত্রে আমরা সেই অনুযায়ী আমরা পেজটা করব এবং ক্যাটাগরি দেব। দেওয়ার পরে আমরা কি করব, আমরা একটা পোস্ট করব, আমরা পোস্ট আগে তৈরি করব নিজেরা।
এইখানে ভিডিও আমরা করতে পারি, অনেকে ভিডিও করে এটা পোস্ট করে অথবা একটা ছবি দেয়, ঠিক আছে, পিকচার দেয়। পিকচারটা আমরা কি করব, এইভাবে আমরা এখানে এই যে আছে, আচ্ছা এখানে পোস্টে যাই আমি, এই যে পোস্ট, এই যে একটা পোস্ট আমি করছিলাম, ঠিক আছে, এই যে একটা পোস্ট, এরকম একটা পোস্ট করতে হবে। এইখানে এই যে লেখা আছে হলো মাই সুইচ, আমি এখানে পেজের মধ্যে ঢুকতেছি, পেজের মধ্যে ঢুকলে এই যে এখানে লেখা আছে what's on your mind. Facebook প্রোফাইলে আমরা যেভাবে পোস্ট করি ঠিক একইভাবে, ঠিক আছে, একইভাবে এরকম আমরা পোস্ট করতে পারি। এই যে হোয়াটস অন your mind, এখানে ক্লিক করলে আমরা যদি পিকচার, আমরা কোনো ছবি, এখানে কোনো প্রোডাক্টের ছবি দিতে চাই, তাহলে এরকম একটা ছবি আমি এখান থেকে নিয়ে দেখাইতেছি। এখান থেকে যে কোনো একটা ছবি আমি, আচ্ছা এইটাই আমি মনে করি একটা ছবি, একটা প্রোডাক্টের ছবি, ঠিক আছে। এখানে যা যা লেখার আমি লিখে দিতে পারি। এখানে প্রোডাক্টের যে বিবরণ, প্রোডাক্টের এখানে লিখতে পারি যে একটা শার্টের, ঠিক আছে, শার্টের সাইজ, ঠিক আছে, শার্টের সাইজ, শার্টের মানে কোয়ালিটি, এরপরে নিচের দাম, এগুলো লিখে দিয়ে সুন্দরভাবে লেখার পরে কিছু ট্যাগ ব্যবহার করে দিতে হবে, ঠিক আছে। এখানে কিছু ট্যাগ, হ্যাশট্যাগ ব্যবহার করতে হবে, হ্যাশট্যাগ, এখানে হ্যাশট্যাগ, এখানে যেমন শার্ট, শার্ট বিক্রি করবো, এখানে shirt, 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 shirt লিখলে এখানে অনেক ইনস্ট্রাকশন দিবে, ঠিক আছে। শার্ট, এই যে শার্ট পট, শার্ট, এই যে অনেকগুলো আছে, এটা দিয়ে দিলাম, ঠিক আছে, এটা এখানে দিয়ে দিলাম। যেটা যেটা এখানে ইনস্ট্রাকশন দেবে ওই অনুযায়ী আমরা এখান থেকে কি করব, আমরা এখানে লিখে দেব। এরপরে হচ্ছে হলো প্যান্ট, ঠিক আছে, হ্যাশট্যাগ প্যান্ট, PAN, এই যে প্যান্টস আছে, এখানে প্যান্ট আচ্ছা, যাই হোক প্যান্টস, এরকম কিছু 5টা 7টা হ্যাশট্যাগ আমরা এখান থেকে দিয়ে দেবো। দিয়ে দেওয়ার পর আমরা এখান থেকে পোস্ট করে দেবো। এই যে পোস্ট করে দিলাম, ঠিক আছে, পোস্ট আমরা এখান থেকে করে দিলাম এই পেজ থেকে। কিন্তু আমার পেজটা নতুন অবস্থাতে কিন্তু ফলোয়ার থাকবে না, এখানে একজন ফলোয়ার। এখন আমার এই প্রোডাক্টটা কি করব, আমরা মার্কেটিং করব। এখন আমাদের পেজে কিন্তু আমাদের প্রোডাক্টটা কি হইলো, আমাদের এখানে পোস্ট হয়ে গেল। এখন আমরা এটা কিভাবে মার্কেটিং করব এবং লক্ষ লক্ষ মানুষের কাছে আমরা কিভাবে এটা পৌঁছে দেবো, ঠিক আছে। এখন এইখান থেকে এই লিঙ্কটা নিয়ে নেবো এখান থেকে। তার আগে আমাদের একটা কাজ করতে হবে। কাজটা হলো কি, এইখানে যে আমাদের প্রোফাইলে যাব আমরা, আবার আমি প্রোফাইলে যাই দেখাইতেছি। আমরা যেই প্রোফাইল থেকে প্রথমে পোস্টটা কি করব, পোস্টটা শেয়ার করব, লিঙ্কটা শেয়ার করব এখানে। আচ্ছা, এই যে প্রোফাইলটা, এখানে প্রোফাইলে যাইতেছি। প্রোফাইলে যাওয়ার পর এই যে এখানে লেখা সার্চ, এই যে আমি কিন্তু প্রোফাইলে চলে আসছি, ঠিক আছে? এই যে প্রোফাইলে চলে আসছে, পেজ থেকে বের হয়ে আসছি, ঠিক আছে? পেজ থেকে বের হয়ে চলে আসছে। পেজটা আমাদের রয়েছে, পোস্টটা করা আছে, ওটা আমাদের মনে রাখলে হবে, ঠিক আছে? পেজটাতে আমরা প্রথমে পোস্ট করব। পোস্ট করার পরে আমরা কি করব, আমরা এখন আমাদের প্রোফাইলে চলে আসলাম, যে কোনো প্রোফাইলে, ওইটা না হোক অন্যটায় যাই আমরা, সমস্যা নাই। এখানে আমরা প্রোফাইলে চলে আসলাম, এই যে প্রোফাইল, প্রোফাইলে আসে আমরা এখানে লিখবো বাই অ্যান্ড সেল, ঠিক আছে? Buy and sell group, USA buy and sell group, ঠিক আছে? ইউএসএ তে বেশি প্রোডাক্ট গুলো সেল হয়, ঠিক আছে?
হুম।
বাংলাদেশে অনেক ই আছে, সমস্যা নাই, বাংলাদেশে অনেক এখানে। আচ্ছা, USA buy and sell group, ঠিক আছে? ইউএসএ বাই ইউএসএ, এই যে USA buy and sell group, এটাই ক্লিক করি। এখানে USA buy and sell group পুরোপুরি লিখতে হবে, ঠিক আছে? USA by কলের বাই এন্ড, এই যে USA buy and sell group, ঠিক আছে? এখন ইউএসএ বাই এন্ড সেল গ্রুপে আসার পর এখানে গ্রুপে আমরা সিলেক্ট করব, গ্রুপ, ঠিক আছে? গ্রুপে আমরা যখন সিলেক্ট করলাম এই যে গ্রুপ, তখন গ্রুপ সবগুলো গ্রুপ এখানে চলে আসবে, ঠিক আছে? গ্রুপে আসার পর এখানে পাবলিশটাকে আমরা অন করে দেবো। দেওয়ার পর এখানে, আচ্ছা, এখানে বাই অ্যান্ড সেল গ্রুপ নাই নাকি? এই যে গ্রুপ, একটা গ্রুপ দেখা যাচ্ছে, ঠিক আছে? USA buy and sell group দিলাম, এখানে গ্রুপ, এখানে অনেকগুলো আসার কথা কিন্তু আসতেছে না। আচ্ছা, বাই অ্যান্ড সেল গ্রুপ দিই শুধু আমি, ঠিক আছে? ইউএসএ দেওয়ার দরকার নেই, বাই অ্যান্ড সেল গ্রুপ, ঠিক আছে? ওকে, এখন এই যে অনেকগুলো চলে আসছে, ঠিক আছে? বাই অ্যান্ড সেল গ্রুপ, এখন পাবলিশড, এই যে গ্রুপ পাবলিশড, এটাকে অন করে দিতে হবে। অন করে দিলে পাবলিশ গ্রুপে আমরা সেল করবো। অনেক প্রাইভেট গ্রুপ থাকে, কিন্তু প্রাইভেট গ্রুপে আমরা শেয়ার করব না। এখানে আমাদের দেখতে হবে বড় বড় যে গ্রুপগুলো আছে, এখানে কি আছে 55,000, মানে 55K member, মানে 55,000 মেম্বার এখানে আছে। তাহলে আমার পোস্টটা যদি আমরা এখানে লিঙ্কটা যদি এখানে শেয়ার করে দিই, তাহলে 55। এখানে আমরা প্রথমে কি করব, এইখানে এই গ্রুপে আমরা জয়েন করব, ঠিক আছে? এই যে জয়েন্ট, এখানে জয়েন করে জয়েন করে দিলাম। জয়েন করে আমরা এইটার নামটাই নিব। নামটা নিয়ে আমরা, কারণ প্রথমে আমরা জয়েন করব, প্রথমে যদি জয়েন না করি, এই যে এইখানে গুগল ড্রাইভে আমাদের এই জয়েন গুলো এখানে লিখে রাখতে হবে, ঠিক আছে। গুগল ড্রাইভ, এই যে ড্রাইভ আছে, ড্রাইভের মধ্যে চলে যাইতেছে। ড্রাইভে যাওয়ার পর নিউ নিউ গুগল শিট, একটা শিট তৈরি করবে। এখানে গুগল শিট তৈরি করলে এখানে লিখতে হবে, প্রথমে লিখতে হবে Facebook face FSC Facebook marketing, MA marketing, Facebook marketing. Okay, এখন এইখানে লিখতে হবে group, GROUP, group name, group member, group member, এরপরে গ্রুপ লিঙ্ক, N group link, ঠিক আছে, group name, group member, group link, ঠিক আছে। এই কটাই হলে হবে, ঠিক আছে, আর কিছু দরকার নেই আপাতত, ঠিক আছে। এখন এইটা গ্রুপ নেমটা আমরা যা কপি করছিলাম সেটা এখানে কপি করে দিব। এই যে গ্রুপ নেমটা কপি করে দিতেছি, এটা একটু ছোট হয়, সমস্যা নাই, একটু বড় করলে বড় হয়ে যাবে, ঠিক আছে। এটা যদি আমরা বড় করি, বড় করলে এই যে বড় আছে, বড়টা এই যে বড় করতে পারি, ঠিক আছে। বড় করে সুন্দর করে সাজাই নেব নিজেরা, ঠিক আছে। গ্রুপ মেম্বার, মেম্বার আছে কত এখানে, মেম্বার আছে হলো, মেম্বার ক্লিক করি, আচ্ছা মেম্বারটা এই যে মেম্বার, ঠিক আছে, 55,995, এনে কপি করব। কপি করে নিয়ে আমরা ড্রাইভের মধ্যে কি করব, ড্রাইভের মধ্যে আচ্ছা ড্রাইভ গ্রুপ মেম্বার আছে হলো 55,995। এরপর গ্রুপ লিঙ্ক, গ্রুপ লিঙ্কটা হচ্ছে এই যে এখানে, এখানে এই বাই অ্যান্ড সেলফের উপরে আমরা রাইট, আমাদের যে মাউস আছে মাউসের রাইট বাটনে ক্লিক করব। রাইট বাটনে ক্লিক করে এখানে লেখা আসবে কপি লিঙ্ক অ্যাড্রেস, ঠিক আছে। কপি লিঙ্ক অ্যাড্রেস আসলে আমরা কি করব, এখানে আবার আমরা এটাকে কপি করে দেবো, ঠিক আছে, এই যে লিঙ্কটা, ঠিক আছে। এখন আমরা এখান থেকে এরকম আমরা বেছে বেছে কি করব, আমরা এখান থেকে বেছে বেছে এই গ্রুপগুলো আমরা প্রত্যেকটা গ্রুপের এইভাবে আমরা আমরা এখান থেকে প্রত্যেকটা বড় বড় যে গ্রুপ আছে 57,000, একবার ছোট গ্রুপ না, ঠিক আছে, বাই অ্যান্ড যে সেল গ্রুপ, কারণ বা আমরা প্রোডাক্ট হলো সেল করতে চাই, ঠিক আছে, এই জন্য বাই অ্যান্ড সেল গ্রুপ করে আমরা খুঁজে খুঁজে বাই করব। খুঁজে খুঁজে বাই করে প্রত্যেকটা গ্রুপে আমরা জয়েন করব তিনটা করে, একটা আইডি থেকে তিনটা করে জয়েন করে আমরা কি করব, এখান থেকে প্রত্যেকটা আইডি থেকে আমরা এখানে কপি করব। কি করব, নামটা করব, মেম্বারটা, আর হলো আমি যেটা দেখালাম, আর হলো এটার লিঙ্কটা নিব। নেয়ার পরে আমরা এখানে আসব, এই যে আসলাম। আচ্ছা, এইটা এই যে ফেসবুক মার্কেটিং দেখ, এইটা ফেসবুক মার্কেটিং গেল কই, ফেসবুক মার্কেটিং। যাই হোক, এখান থেকে আমি বেরিয়ে যাচ্ছি। বেরিয়ে যাওয়ার পর আমি দেখাইতেছি কি করবো। আমাদের যে আমরা কপিটা লিঙ্ক করছি, আমাদের যে পোস্টটা ছিল, এই যে পোস্টটা, আমরা সেই পোস্টটাতে চলে যাবো এখন, ঠিক আছে, আমরা সেই পোস্টটাতে এখন চলে যাব। আচ্ছা, এখন এই যে আমাদের এই গ্রুপে কিন্তু আমরা জয়েন্ট আছি, এই গ্রুপটা দেখাইলাম। আমরা পোস্টটাতে চলে যাই। এই যে আমাদের যে আমি আবার আমার এখন আমরা যে পোস্টটা করছিলাম, ঠিক আছে, সেই পোস্টটা হলো এই যে আমরা পেজে চলে যাব। পেজে যাওয়ার পর এই যে পেজটা, ঠিক আছে, ফ্যাশন হাউস, এই ফ্যাশন হাউস, এই যে আমাদের পোস্টটা, এই পোস্টটা থেকে এখান থেকে লিঙ্ক নেব, এই যে এখান থেকে, ঠিক আছে, এখান থেকে আমরা নিতে পারি, এখান থেকেও নেওয়া যায়, এখান থেকেও নেওয়া যায়, ঠিক আছে। এখান থেকে নিলে সবচেয়ে ভালো হয়, এই যে টাইমের উপরে, ঠিক আছে, 10 মিনিট আগে পোস্টটা করা হয়েছিল, ঠিক আছে। এখানে ক্লিক করার পর এই যে এখান থেকে ক্লিক করার পর আমাদের রাইট বাটনে, আমাদের মাউসের রাইট বাটনে ক্লিক করলে একটা লিঙ্ক পাওয়া যাবে, ঠিক আছে, কপি লিঙ্ক অ্যাড্রেস, এটাকে আমরা কপি করব। কপি লিঙ্ক অ্যাড্রেস ক্লিক করার পর এখন আমাদের ওই জায়গায় চলে যাইতে হবে, ঠিক আছে। আমাদের যে গ্রুপগুলো আমরা শেয়ার করছিলাম, কপি করছিলাম, সেই গ্রুপের মধ্যে আমি চলে যাইতেছি। গ্রুপের মধ্যে চলে যাওয়ার পর এখন এরকম থাকতে পারে, এই যে এখানে সিলেক্ট করা, অ্যাবাউট সিলেক্ট করা থাকতে পারে, বাই অ্যান্ড সেল সিলেক্ট করা থাকতে পারে, কিন্তু আমরা এটাকে সিলেক্ট করব। এটাকে সিলেক্ট করার পর আমাদের এই যে লেখা আছে রাইট সামথিং, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পর আমাদের এই লিঙ্কটাকে আমরা এখানে কপি করে দেবো, ঠিক আছে। এখন আমাদের এই যে পোস্টটা আমরা করছিলাম, এই পোস্টটা আমাদের এখানে চলে আসছে, ঠিক আছে। এই এখন পোস্ট করে দেবো এটা।
পোস্ট করে দিলে কি হবে, আমাদের এই পোস্টটা এই যে এতগুলো মেম্বারের কাছে চলে গেল, ঠিক আছে। এখন যার যার পছন্দ হবে, এটা যদি পছন্দ হয় আমাদের নাম্বার দেয়া থাকবে, ঠিক আছে, অথবা আমাদের পেজের যে মেসেঞ্জার আছে সেই মেসেঞ্জারে আমাকে কল করতে পারে। সেইভাবে আমরা এটাকে দাম জিজ্ঞেস করতে পারে, সেটা দামটা সিলেক্ট করে এবং তার লোকেশনটা সিলেক্ট করে আমরা এই প্রোডাক্টটা আমরা বিক্রি করতে পারি। ওকে, এরকম আমাদের প্রতিদিন আমরা এভাবে মার্কেটিং করতে পারি। বুঝতে পারছেন কথা? তারপরে আমার ক্লাসে ভিডিও থাকবে, দেখে সুন্দরভাবে এভাবে মার্কেটিং করা যাইতে পারে, ঠিক আছে? বুঝতে পারছেন? হ্যালো,
ঠিক আছে। জি জি, বুঝতে পারছি।
তাহলে আপনি যেটা বললাম, জুমটা কালকে ইনস্টল করে ফেলান, ইনস্টল করে এরপরে আপনি আমাকে জানাইয়েন, ঠিক আছে? জানাইয়ের পরে এরপর আপনার কম্পিউটারে যা যা সমস্যা আছে আমি এটা ঠিক করে দেবো, ওকে? ঠিক আছে, তাহলে খোদা হাফেজ আজকের মতো।